الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রাণ খুলে মহব্বতের সাথে সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওনা ইয়াফুল বুলবুল কা তারান্নুম মিনাও জান্নাত হারমে কজিও কা তাবাসসুম মিনাও। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহা ওয়া আলিহি। সবাই মুনাজাতে শরীক হন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আমরা তোমার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। ও আকাশের মালিক, বাতাসের মালিক, পাহাড়ের মালিক, সাগরের মালিক, তোমার আকাশ বাতাস সব কিছুর তুলনায় আমাদের হাত দুইখানা ছোট্ট রে আল্লাহ। ছোট্ট দুটি হাত পেতে বুক ভরসা নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো চেয়ে রইলাম। আমাদের হাত দুইখানা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমরা সবাই গুনাহগার, আকাশের নিচে জমিনের উপরে আমাদের চার বড় গুনাহগার কেউ নাই। এমন কোন গুনাহ নাই আমরা করি নাই। সগীর কাবীর জানা না জানা, ইচ্ছায় অনিচ্ছায়, বন্ধুর পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে লাখ লাখ কোটি কোটি গুনাহ করেছি। আজকে এই মাহফিলে সব গুনাহ থেকে করলাম, আমাদের তওবা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, দেশি দেশি সবাইকে তুমি মাফ করে দাও। আমাদের যত আত্মীয় স্বজন 3.5 হাত কবরের বাসিন্দা, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ রে, সূরাতুল মুলকের আলোকে আমরা জানলাম আমাদের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক তুমি আল্লাহ। তুমি রিজিক দে, নিয়ামত দে, রহমত দে, বরকত দিয়ে আমাদের জীবনটাকে ধন্য করেছ। তোমার রিজিক যদি তুমি বন্ধ করে দাও, এই পৃথিবীতে একদিন বাঁচার কোনো ক্ষমতা আমাদের নাই। রব্বুল আলামিন যারা টাকা দে, পয়সা দে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দে, আজকের এই কোরআনের বাগানটাকে সফল করলো। কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে আজকের এই মাহফিলটারে তুমি নাজাতের ওসিলা বানিয়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দাও। আমাদের ফ্যামিলিগুলোকে জান্নাতি বানাও। এই হাফিজি মাদ্রাসাটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। ওই মধুর কালিমাটুকুন জপতে জপতে ঈমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। টাঙ্গাইল জেলা কালাহাতি উপজেলার আউলিয়াবাদ বাজার আর তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে হিফজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের ইসলামী মহাসম্মেলন। আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি রাহবারে মিল্লাত আলহাজ হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের শেতাজ, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় উস্তাদ এবং আন্তর্জাতিক হাফেজ কুরআন গড়ার সুনিপুণ কারিগর মুফতি আব্দুল কাইয়ুম উল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আরও উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রাণপ্রিয় বড় ভাই আন্তর্জাতিক হাফেজ কারি মাওলানা জুবাইর আহমদ তাশরিফ সাহেব। আজকের সমাবেশের বিশেষ আকর্ষণ হিসেবে থাকবেন আপনাদের খুবই সুপরিচিত আমার অত্যন্ত প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ কারি আবু রায়হান।
আমন্ত্রিত উলামায়ে কেরাম, মঞ্চে উপস্থিত রয়েছেন ওস্তাদ সমতুল্য বড় বড় উলামায়ে কেরাম, মাহফিলের মধ্যেও বসে আছেন অনেক উলামায়ে হযরত। পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, প্রিয় কমলনগরবাসী, প্রিয় টাঙ্গাইলবাসী, দূর দূরান্ত থেকে আগত আমার সম্মানিত দিনদার ভাইয়েরা, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, প্রশাসনের ভাইরা, মিডিয়ার বন্ধুগণ, সুধীবৃন্দ, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা করছি সকল সৃষ্টির রব মহান আল্লাহ তাআলা, যিনি মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। এখানে আমরা কোরআন শুনতে আসতে পেরেছি, সেই জন্য আমরা সবাই মিলে একবার সেই মহান রবের, সেই মহান মালিকের শুকরিয়া আদায় করি, শুকর গুজারি করি। আপনারা কি রাজি আছেন? তাহলে সকল প্রকার জড়তা, দুর্বলতা, সংকীর্ণতা, আবিলতা, হীনমন্যতা ছেড়ে ফেলে সবাই ইমানের বলে বলীয়ান হয়ে জজবায়েশ এবং মহাব্বতের আমেজ মিশিয়ে সমস্বরে বুলন্দ আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে, নিজেকে উজাড় করে, বিলীন করে, বীর বিক্রমে সিংহ গর্জনে বজ্র ভীষণে ফেটে পড়ে উল্লাসের সাথে আওয়াজ তুলে অন্তরের অন্তরস্থল থেকে সবাই পড়ুন একবার আলহামদুলিল্লাহ। সবাই পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সর্বসেরা মহামানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি, যার উপর মহাগ্রন্থ সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ কিতাব আল কোরআন অবতীর্ণ হয়েছিল। সেই সাথে উচ্চ মর্যাদা ও উত্তম জাযা কামনা করছি তাদের প্রতি যারা ইসলাম ও কোরআনের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছে। আর সুস্থতা কামনা করছি যিনি সবার পরিচিত, সবার মহাব্বতের মানুষ, যার অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠান এবং এই মাহফিল পরিচালনা করেছেন, তিনি হলেন হাফেজ কারি মাওলানা হারুনুর রশিদ সাহেব। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ অনেক হায়াত দান করুন, সবাই বলেন আমিন।
আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনে একটি সূরা তেলাওয়াত করেছি, সেটি হলো কোরআন মাজিদের 103তম সূরা। কোরআন মাজিদের সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা, আর সবচেয়ে ছোট সূরাটি হলো সূরা কাউসার। কোরআন মাজিদের সবচেয়ে ছোট সূরা হলো তিনটি, সূরাতুল আসর, সূরাতুল নসর, সূরাতুল কাউসার। এই তিনটি তিন আয়াত বিশিষ্ট সূরা, অর্থাৎ তিন আয়াত বিশিষ্ট সূরা। এটি কোরআন মাজিদের দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা, সূরা আসর। আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে কোরআন মাজিদের 607 পৃষ্ঠা, অর্থাৎ 30তম পারার 22 পৃষ্ঠার প্রথম সূরা, সূরা আসর। সূরা আসর এটি একটি মাক্কি সূরা, এ সূরার আয়াত সংখ্যা অর্থাৎ তিন আয়াত বিশিষ্ট সূরা। এটি কোরআন মাজিদের দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা। প্রথম ক্ষুদ্রতম সূরা হচ্ছে সূরাতুল কাউসার, দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা হচ্ছে সূরাতুল আসর। এ সূরার শব্দ সংখ্যা হচ্ছে 14টি। কয়টি শব্দ সংখ্যা হচ্ছে?
14টি।
হরফ ভাগ করা হচ্ছে 70টি। কয়টি হরফ?
70।
এর রুকু একটি। কয়টি রুকু? সূরা আসর ছোট, কিন্তু এর মেসেজ অনেক বড়। এটা আল্লাহ তাআলার বিশেষত্ব, এটা কোরআনুল কারীমের মুজিজা, এটা আল্লাহ তাআলার বিশেষত্ব এবং বিশাল শব্দ দিয়ে, ছোট ছোট বাক্য দিয়ে বিশাল ব্যাখ্যা, বিশাল সমুদ্র একসাথে করার ক্ষমতা আল্লাহ তাআলার কারণে। এই সূরাটির বৈশিষ্ট্য হচ্ছে কয়েকটি শব্দের মধ্যে আল্লাহ পাক নাযিল করেছেন, কিন্তু এর অর্থ ব্যাখ্যা এত বেশি যা দিয়ে একটা বিশাল গ্রন্থ রচনা হতে পারে। আমার তো মনে হয় যে সূরা ওয়াল আসর যেন একটা ঝিনুকের মধ্যে আল্লাহ পাক আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সবগুলো মহাসাগর একটা ঝিনুকের মধ্যে ভরে দিয়েছে। সূরা ওয়াল আসরের মাঝে আল্লাহ তাআলা কিসের মানবতার কল্যাণ, কোথায় অকল্যাণ, কিসের সফলতা, কিসের ব্যর্থতা, তার ধ্বংস এবং সর্বনাশ এবং কোথায় একথা আল্লাহ কোরআন বলে দিয়েছেন। সফলতা কিসে আসবে, ধ্বংস কিসে আসবে, একথা আল্লাহ কোরআন বলে দিয়েছেন। আমি এই সূরাটি বেছিলাম এই কারণে, আমরা তো যাচ্ছি ধ্বংসের দিকে। কোন দিকে যাচ্ছি বলেন না?
ধ্বংসের দিকে, ধ্বংসের দিকে।
কোন দিকে? আমার তো মনে হয় যে হেমিনিয়নের সেই বংশপদ যিনি ভাসি বাজিয়ে চলছে, আর গোটা জাতি তার পিছনে সমুদ্রে ডুবে মারার জন্য অগ্রসর হচ্ছে। বন্ধুগণ, আমি বলতে চাচ্ছি যে আজ আমরা সফলতা এবং ব্যর্থতা কিসে, লাভ আর ক্ষতি কিসে, এটা বুঝতে পারছি না বলেই এটা মানব জাতি এই দুর্দিনে সূরা ওয়াল আসর এটাই আমাদের আলোচনা করা উচিত বলে আমি মনে করি। এর মধ্যেই আল্লাহ পাক আমাদের লাভ, আমাদের ক্ষতি, আমাদের সাফল্য, আমাদের ব্যর্থতা এর মানদণ্ড নির্ণয় করে দিতে পারেন কে?
বিশ্ববিখ্যাত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই একটি মাত্র সূরা যদি আল্লাহ পাক নাযিল করতেন, গোটা কোরআনে আর কোন সূরা আল্লাহ পাক নাও দিতেন, লাকাফাতহুম, মানুষের হিদায়াতের জন্য, মানুষ যে জীবন পরিবর্তন করতে চায় এবং এই সূরাটিতে চিন্তা ভাবনা করবে, এই সূরার মধ্যে মনোনিবেশ বা মনোভাব ধারণ করবে এবং এরপরে আমল করবে, তার নাজাতের জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। যখন কোনো দুইজন সাহাবী একত্রিত হতেন, কোনো মজলিসে বসতেন, তারা সূরা আসর একে অপরকে না শুনিয়ে মজলিস থেকে পৃথক হতেন না। বড়ই গুরুত্বপূর্ণ সূরা। এ সূরা অর্থ ব্যাপক তাৎপর্যপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। এই হচ্ছে সূরাতুল আসরের সংক্ষিপ্ত তরজমা। আমি সর্বপ্রথম এই সূরাটির তরজমা করব, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে এই সূরাটির সংক্ষিপ্ত ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসর বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের কসম, মানুষ আসলে বড় ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে ও সৎ কাজ করতে থেকেছে এবং একজন অন্যজনকে হক কথা ও সবর করার উপদেশ দিতে থেকেছে। এ হচ্ছে সংক্ষিপ্ত তর্জমা। শুরু করেছেন ওয়াল আসর, সময়ের কসম করে, সময়ের কসম, যুগের কসম, যুগের শপথ, জামানার কসম, মানুষ তোমার জীবনের কসম, মহাকালের কসম, আসরের নামাজের কসম, আল্লাহর কসম করেও বলার দরকার ছিল না। আল্লাহ মহাসত্যবাদী, আল্লাহর প্রতিটি কথা সত্য, মহাসত্য, ধ্রুব সত্য, চিরসত্য, তিনি নিজেই সত্যের স্রষ্টা, ঠিক কিনা? তারপরও আল্লাহ তাআলা কসম করলেন বান্দার দৃষ্টি আকর্ষণ করার জন্য, কথার গুরুত্ব বোঝানোর জন্য, অধিকতর বিশ্বাস করানোর জন্য। মনে রাখতে হবে আল্লাহ ছাড়া আর অন্য কোনো জিনিসের কসম খাওয়া যাবে না। আমি আপনাদের খেদমতে এতক্ষণ যা আলোচনা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আসছি মূলত আমার হুজুরের সাথে আপনাদের দোয়া নেওয়ার জন্য, আপনারা আমাকে দোয়া করে দিবেন। ভবিষ্যতে আর কোনোদিন যদি সুযোগ হয় আমি আপনাদের সবাইকে পূর্ণ তাফসীর শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।